This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
৭৫তম বর্ষে কোদালিয়া সর্বজনীন দুর্গোৎসব আগে কেন আসেনি, আক্ষেপ সপ্তগ্রাম বিধায়ক তপন দাশগুপ্তের। হুগলির কোদালিয়া বারোয়ারি দুর্গোৎসব এবছর পদার্পণ করল ৭৫তম বর্ষে। এই বিশেষ মাইল ফলককে ঘিরে এবার এলাকায় জমায়েত হয়েছিল উৎসব মুখর পরিবেশ। পুজো কমিটির সদস্য থেকে শুরু করে সাধারণ মানুষ সকলের উপস্থিতিতে মহোৎসবের আবহ তৈরি হয়। অতিথি স্বরূপ বিধায়কের উপস্থিতি এই বর্ষপূর্তি উৎসবের বিশেষ দিনে উপস্থিত ছিলেন সপ্তগ্রাম বিধানসভার সম্মানীয় বিধায়ক তথা পিডব্লিউডি ও পিএইচই, ফুরফুরা শরীফ ডেভেলপমেন্ট অথরিটি, বন ও উন্নয়ন নিগমের চেয়ারম্যান তপন দাশগুপ্ত। পুজো কমিটির আমন্ত্রণে তিনি এদিনের অনুষ্ঠানে যোগ দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক আবেগপ্রবণ হয়ে বলেন, কোদালিয়ার এই দুর্গোৎসব বহু বছরের ঐতিহ্য বহন করে চলেছে। আজ ৭৫ বছরে পা দিলেও আমি আগে কেন আসিনি তা ভেবে সত্যি আক্ষেপ হচ্ছে। ভবিষ্যতে এই বারোয়ারির সাথে নিয়মিত থাকতে চাই। পুজো কমিটির সদস্যদের পাশাপাশি বিপুল সংখ্যক স্থানীয় বাসিন্দাও এদিন উপস্থিত ছিলেন। সকলের অংশগ্রহণে উৎসব যেন পায় ভিন্ন মাত্রা। কোদালিয়া সর্বজনীন দুর্গোৎসব স্থানীয়ভাবে শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, সামাজিক মিলন ক্ষেত্র হিসেবেও পরিচিত। ৭৫ বছরের এই দীর্ঘ পথ চলায় অসংখ্য স্মৃতি জড়িয়ে রয়েছে, যা এই দিনের অনুষ্ঠানকে করে তোলে আরও বর্ণময়। এলাকার মানুষ আশা করছেন আগামী দিনেও এই ঐতিহ্য আরও বিকশিত হবে। সমাজসেবামূলক কর্মকাণ্ডের মাধ্যমে দুর্গোৎসবের আবহ বহমান থাকুক, এমনটাই আশা করেন তারা। Bureau report, Kolkata Mirror.
আমি ভুল করেছি প্রথম দিন থেকে আসিনি বলে, কারণ ৭৫ বছরে কোদালিয়া যা পুজো করেছে, বিশেষ করে মায়ের মূর্তি এবং ওদের প্যান্ডেল এত ভালো হয়েছে, আর মহিলা ঢাকি সব দিক দিয়ে দারুণ ভালো। এবং আমি এলাকার মানুষকে বলবো এটা দর্শন করে যাক, কোদালিয়ার মানুষ আসুন, দর্শন করে যাক। আর আমাদের কোদালিয়াটা অ্যাকচুয়ালি আমার খুব পুরোনো জায়গা, ছোটবেলায় এখানে এসে আড্ডা মারতাম অমিতদের সঙ্গে। একটা টাইম গেছে, বহু এসছি, অনেকের বাড়ি এখন আমাকে হয়তো চেনে না, বাড়িতে যেতাম, মাসিমা চা দাও, রুটি দাও, পরোটা দাও, খেতাম, সেখানে গেজিয়ে এখান থেকে বেরিয়ে যেতাম। এটাই ছিল আমার কোদালিয়ার সঙ্গে সম্পর্ক।
একদম।
সেটা আমার দীর্ঘদিনের সম্পর্ক, মানে আমি আসিনি বলে একটু তিক্ততা হয়েছিল অমিতদের, আমি আবার আসা শুরু।
দাদা, আজকে এখানে আসলেন, অষ্টমীর দিন এখানে কুমারী পুজো হলো, সেটাও দেখলেন, নাকি উপরি পাওনা হয়ে গেল?
না না, এটা দারুণ হচ্ছে, দারুণ নিষ্ঠার সঙ্গে পুজো। আর এখানকার ছেলেরা প্রচন্ড ইউনাইটেড, বাচ্চা বাচ্চা ছেলে, এত সুন্দর প্যান্ডেল, এত টাকা দিয়ে ঠাকুর প্যান্ডেল করেছে, আনএক্সপেক্টেড।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
Pandua শহরে ঐতিহ্যবাহী পাঞ্জাবির দোকান পাঞ্জাবি স্টোর্স। এখানে পাবেন বিভিন্ন রকমের পাঞ্জাবি, শেরওয়ানি, বিয়ের পাঞ্জাবি, বাচ্চাদের, বড়দের উভয়ের। অষ্টমী নিজেকে পাঞ্জাবি সাজে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। প্রচুর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। আমাদের ঠিকানা পাঞ্জাবি স্টোর্স, শশীভূষণ স্কুলের বিপরীতে, পান্ডুয়া, হুগলি। মোবাইল 9051825270।
Power point, GT road, Vivekananda Nagar, Pandua, Hooghly. Electric জগতে আলোড়ন সৃষ্টিকারী এক নাম পাওয়ার পয়েন্ট। এখানে পাবেন TV, fridge, washing machine, charger light, পাবেন আরও অনেক কিছু অনেক কম দামে। সঙ্গে থাকছে আপ টু 40% ডিসকাউন্ট এবং ফ্রি ডেলিভারি। পুজোর কেনাকাটার ওপর থাকছে কুপনের মাধ্যমে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ, থাকছে ফাইন্যান্সের সুবিধা এবং 2000 টাকা থেকে 3000 টাকা ডাউন পেমেন্ট করে টিভি, ফ্রিজ নেওয়া যাবে শুধুমাত্র পাওয়ার পয়েন্টে। এছাড়াও টিভির সাথে ডিশ কানেকশন ফ্রি। থাকছে আরও গিফট, পাবেন hair dryer, charger light, sound bar, electric kettle. তাহলে আর দেরি না করে আজই আসুন পাওয়ার পয়েন্টে। আমাদের ফোন নাম্বার 9091239782। আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো 1999 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, 2499 টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, 4499 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং 6499 টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু 10 থেকে 15% ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি। আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং 2000 টাকা থেকে 3000 টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের ফোন নাম্বার 8910311507। আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।